হরেন, আজ সকালে এক অদ্ভুত ঘটনা ঘটলো জানিস?
কি ঘটনা? আবার কি ঘটনা ঘটলো রে? তোর জীবনে শুধু মজার ঘটনাই হয়।
আমি তো বলছি, আমার জমিতে একটা পাখি এসেছিল, কিন্তু ওই পাখিটা সাধারণ পাখি না, কথা বলতে পারে।
কথা বলতে পারে? আবার পাখি? এটা কি কোনো গল্পের পাখি নাকি? কি বললো পাখিটা?
পাখিটা বলল, গোবিন্দ, তোর জমিতে গুপ্তধন আছে, তবে সেটা পেতে হলে তুই 100টা কাঁঠাল গাছ লাগা। গাছ বড় হলে গুপ্তধন নিজেই বেরিয়ে আসবে।
<laughs> গুপ্তধন? আর গাছ লাগালে সেটা বেরোবে? আরে এটা তো শুধু বাজে কথা, পাখি তোকে বোকা বানাচ্ছে।
শোন হরেন, পাখি যদি কথা বলতে পারে তাহলে ভাব, তার কথা উড়িয়ে দেওয়া যায় না। আর গাছ লাগালে ক্ষতিই বা কী, ফল তো আমিই পাবো।
আচ্ছা, তুই যদি 100টা কাঁঠাল গাছ লাগাস, তার ফল পেতে তো 5 থেকে 6 বছর লেগে যাবে। ততদিনে গুপ্তধন কোথায় থাকবে কে জানে?
আরে বোকা, গুপ্তধন খুঁজতে গেলে বুদ্ধি আর ধৈর্য দুটোই দরকার। ফল বিক্রি করে টাকা হবে, সেটাও তো গুপ্তধনেরই মতো।
পরবর্তী কয়েক মাসে গোবিন্দ তার জমিতে গাছ লাগায়। হরেন প্রায়ই দেখতে আসে এবং তাকে খোঁচা মেরে কথা বলে।
তো গোবিন্দ, গুপ্তধন বেরোলো?
বেরোবে বেরোবে, কিন্তু শোন, ফল বিক্রির টাকায় আমি একটা নতুন গরুর গাড়ি কিনবো, সেটা কি কম গুপ্তধন?
সত্যি? তুই তো বেশ ভালোই বুদ্ধি খাটিয়েছিস। বাহ, তাহলে আমিও দেখি গাছ বসিয়ে আমিও গরুর গাড়ি কিনবো তোর মতো।